বেশ কয়েকদিন একটু উল্টোপাল্টা খাওয়া হয়েছে, তা আজকে ভাবলাম একটু সাধারণ কিছু করে নিই। ঘরে কিছু ভেজিটেবলস ছিল আর কলমি শাক ছিল, তাই দিয়ে একটা কলমি শাকের ঝোল করলাম। গরম তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা রাঁধুনি। রাঁধুনির গন্ধ কিন্তু ভীষণ ভালো লাগে, অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজনও হয় না, অথচ খুব সুন্দর হয় খেতে, টেস্টি আর গন্ধটাও খুব ভালো হয়। রাঁধুনি ব্যবহারের আগে হাতে একটু ক্রাশ করে দিলে গন্ধটা আরও ভালো আসে। রাঁধুনিটা অনেকে বেটেও দেয়, কিন্তু তাতে তরকারির রঙটা একটু কালচে এসে যায়, তার জন্য আর আমি বেটে দিলাম না, ফোড়নেই দিয়ে দিলাম। আর দিয়ে ঝিঙে, আলু, বেগুন, কুমড়ো সমস্ত সবজি কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। বাই the way, আমি কেকা, আপনারা দেখছেন Ahare Bahare। সমস্ত সবজি আমি দিয়ে দিয়েছি আর এখন কিন্তু আঁচটা ফুল ফ্লেমে আছে। শাক সবজি ফুল ফ্লেমে রান্না করলে ভালো হয়, তাতে কালারটা ভালো থাকে। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব কিছু চেরা কাঁচা লঙ্কা আর নুন হলুদ দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো। কলমি শাকে খুব জল থাকে, এটা কিন্তু শরীরে ফ্লুইড যোগায়। আর যেহেতু তেল মশলাবিহীন রান্না, কোনো বিশেষ মশলার এখানে প্রয়োজন হয় না, এটা কিন্তু খেতে সুস্বাদু হয়। আর গরমকালে এটা কিন্তু অপূর্ব, খাওয়াও ভালো, খেতেও ভালো লাগে। 5 থেকে 7 মিনিট পর ঢাকনা খুললাম, দেখছি সবজিটা কিছুটা মজে গেছে। এই পর্যায়ে আমি আগে থেকে কলমি শাকগুলোকে ভালো করে বেছে কেটে ধুয়ে রেখেছিলাম। আর ডাঁটিটা দিলে বেশি ভালো হয়, কলমি শাকের শক্ত ডাঁটাটা দিলে ভালো হয়। সেগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে রেখেছি আর উপরে এখন এগুলোকে আমি বিছিয়ে দেব। কলমি শাক দিয়ে আর নাড়াচাড়া করবো না, ঢাকা দিয়ে রাখবো, কারণ কলমি শাক জল ছেড়ে দেবে। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করে তার অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে প্রথম নতুন ভিডিওর আপডেটস সবার প্রথমে আপনিই পান। 5 থেকে 7 মিনিট পর যখন ঢাকনাটা খুলেছি, দেখুন সব কিছুই মোটামুটি মজে গেছে। আচ্ছা, এই পর্যায়ে মজে গেলে আলু কুমড়োগুলোকে একটু ভেঙে ভেঙে দেবো। তাতে কি হয়, মশলার যেহেতু এখানে কোনো মশলা নেই, সেহেতু সবজিটা ছাড়া ছাড়া যাতে দেখতে না লাগে, তার জন্য একটু আলু কুমড়োটা ভেঙে দিলে একটা গাঢ় ভাব আসবে। এই তরকারিটা আমি একটু ঝোল ঝোল খেতে চেয়েছিলাম, তাই আমি এখানে জল দিয়েছি। যদি আপনি ঝোল পছন্দ না করেন তাহলে এরকম মজে গেলেই সামান্য মিষ্টি দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। কিন্তু যেহেতু আমি ঝোলের জন্য আমি একটু জল ব্যবহার করেছি এক গ্লাস, এই জলটাকে ভালো করে ফুটে উঠতে দেব। আর আলুগুলোকে একটু আরও ভেঙে দেব যাতে এটা একটু গাঢ় ভাব আসে। সামান্য মিষ্টি দিয়ে নামিয়ে নেব কলমির ঝোল। ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।